একটা এক্সাম্পল দিই আবারও। রোমান সাম্রাজ্যের পতন বলা হয়, আনুষ্ঠানিক পতন বলা হয় 476 খ্রিস্টাব্দে। কিন্তু 476 খ্রিস্টাব্দে রোমের যারা মানুষ ছিল তারা কি বুঝছিল এটা পতন হচ্ছে? না, তারা বুঝে নাই। তারা মনে করছে যে এইভাবে রোমান সাম্রাজ্য আরো হাজার বছর থাকবে। তারা এটা চিন্তাই করে নাই যে এখন পতন হবে। এই ব্যাপারটা আমাদের সাথেও ঘটে, ঠিক আছে? আমরা ব্যাপারটা অনেকটা এরকম, মনে করেন এই রুমের সমান বিশাল একটা ছবি আছে, এই ছবির একটা বিন্দুতে আপনি জুম ইন করে রাখছেন, তখন কি আপনি বুঝতে পারবেন ছবিটা আসলে কিসের? পারবেন না। আপনাকে জুম আউট করতে হবে, অনেক দূরে আসতে হবে, তারপর আপনি বুঝবেন যে ছবিটা আসলে কি। তো বাস্তবতাটাকে আমরা আসলে এভাবে দেখি। আমরা কিভাবে দেখি? আমরা দেখি আমার এনভায়রনমেন্ট, আমার অভিজ্ঞতা, আমার জায়গা থেকে। কিন্তু এটা আসলে অনেক ছোট একটা জায়গা, তাই না? আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, এই জায়গাটা দিয়ে কিন্তু পুরো পৃথিবীকে জাজ করা যায় না, কিন্তু আমরা এই কাজটাই করি। এবং ইংরেজিতে একটা কথা আছে যে missing the forest for the trees, যে আপনি বন দেখতে গেছেন কিন্তু আপনি গিয়ে গাছ দেখতেছেন, গাছের দিকে অনেক বেশি ফোকাস। এই ফোকাস করতে গিয়ে কিন্তু আপনি বন দেখতে আসলে কেমন সেটা মিস করবেন। সেম সমস্যা, জুম ইন করে রাখা। এত কথা কেন বলতেছি? এটা বলার একটা কারণ আছে। কারণটা হলো যে আমি একটা ক্লেম করবো বা আমি একটা প্রস্তাবনা দিব এবং সেটার সাথে এই কথাগুলো রেলেভেন্ট। আমার প্রস্তাবনা হলো যে আমরা বর্তমানে একটা যুগসন্ধির মধ্যে আছি এবং এটা দেশীয়ভাবে, আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে, ঠিক আছে? এবং এটা ফিউচার টেন্স না, এটা প্রেজেন্ট টেন্স, এই জিনিসটা চলতেছে অলরেডি। এবং যুগসন্ধির সময় যদি আসলে আমরা থাকি তাহলে এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু ব্যাপার ট্যাপার আছে। যেমন মনে করেন, প্রথমত আমাদের চিন্তার ফ্রেমটা চেঞ্জ করার ব্যাপার আছে। আবু জাহেলের কথাটা আবার চিন্তা করি, তার চিন্তার ফ্রেমটা ছিল কোরাইশের গোত্রীয় সংঘাত, এর ভেতর থেকে সে চিন্তা করতেছিল। তার চিন্তার ফ্রেমটা যদি ডিফারেন্ট হইতো তখন সে একটা বিশ্বজয়ী সভ্যতার অংশ হতে পারতো, কিন্তু তার বদলে তার স্থান হয়েছে কোথায়? বদরের কাছে কূপে, জাহান্নামে তার স্থান হয়েছে। আচ্ছা, এটা একটা বিষয়, চিন্তার ফ্রেমটা রিঅ্যালাইন করা বা চেঞ্জ করা। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই টাইমটা, যুগসন্ধির যে সময়টা, এটা কয়েকটা জিনিস সাথে করে নিয়ে আসে। এর মধ্যে একটা জিনিস হলো আনসার্টেনটি, অনিশ্চয়তা। যেটা আগে চলে আসছে ওটা এখন আর চলবে না, আগের নিয়মগুলো এখন আর কার্যকর হবে না। তো এই জায়গায় আনসার্টেনটি চলে আসে, অনিশ্চয়তা চলে আসে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো ইনস্টেবিলিটি, অস্থিতিশীলতা। আবারও যেহেতু একটা গভীর পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, কাজেই আগের সিস্টেমটাও কাজ করতেছে না, এখানে অবশ্যই অস্থিতিশীলতা হবে। যখন একটা প্রতিষ্ঠিত শক্তি থাকে, সামরিক শক্তি, রাজনৈতিক শক্তি যেটাই বলেন, এটার পরিবর্তে আরেকটা আসবে কিন্তু এখনো আসে নাই, এই সময়টাতে পরিবর্তনের একটা প্রক্রিয়া চলে, পুনর্গঠনের একটা প্রক্রিয়া চলে এবং এই সময়টায় অরাজকতা থাকে, এই সময়টায় অস্থিতিশীলতা থাকে। সো যুগসন্ধি সবসময় অস্থিতিশীলতার সাথে করে নিয়ে আসে। পাশাপাশি কি নিয়ে আসে? অপরচুনিটি, এটা সুযোগ নিয়ে আসে। এটাই হলো নতুন কোনো সাম্রাজ্য তৈরি করা, নতুন কোনো সভ্যতা তৈরি করা, নতুন কোনো জীবন ব্যবস্থা তৈরি করা, নতুন যে কোনো কিছু গড়ার সবচেয়ে বেস্ট সময় এটা।
রিস্ক আছে, কিন্তু এটাই বেস্ট সময়। অন্য সময় আপনার জন্য অনেক কিছু সমস্যা থাকবে, এই সময়টাতে আপনি এমন সুযোগ পাবেন যেটা আপনি অন্য সময় পাবেন না। এবং পাশাপাশি আরেকটা জিনিস নিয়ে আসে, সেটা হলো রেসপন্সিবিলিটি, দায়িত্ব। কারণ অপরচুনিটি আছে, অপরচুনিটি মানে আছে দায়িত্ব আছে। আচ্ছা, সো আমি বললাম আমার দাবি এটা যে আমরা যুগসন্ধির মধ্যে আছি আন্তর্জাতিকভাবে, আঞ্চলিকভাবে এবং দেশীয়ভাবে। এই জিনিসটা অল্প করে একটু দেখা যাক। আন্তর্জাতিকভাবে যদি আমরা দেখি, সবচেয়ে বড় যে পরিবর্তনটা আছে সেটা হলো ইউনিপোলার থেকে মাল্টিপোলার ওয়ার্ল্ডে শিফট করা। এটা আপনারা অনেকেই হয়তোবা শুনছেন যে বিশ্ব এককেন্দ্রিক ছিল, এখন এটা বহুকেন্দ্রিক বা মাল্টিপোলার হয়ে উঠছে। যে আমরা মোটামুটি সবাই জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে দুটো সুপার পাওয়ার ছিল, একটা হলো USA, United States of America, আরেকটা হলো USSR, Soviet union. এবং এটার মধ্যে একটা যুদ্ধ চলছে, স্নায়ুযুদ্ধ বলা হয় যেটাকে। তো 90-এর দশকে এসে যখন সোভিয়েত রাশিয়ার পতন ঘটলো, তখন আর সুপার পাওয়ার দুইটা তো নাই, একটা সুপার পাওয়ার। তখন একটা ব্যাপার ঘটলো যে আমেরিকা যেটা বলে এটাই ঠিক, আমেরিকা যেহেতু বলছে এটা নিশ্চয়ই ঠিক এখন। সো লিবারাল ডেমোক্রেসি বা আমেরিকার যে চিন্তাভাবনা, neo liberalism, free market capitalism, এই ব্যাপারগুলোকে সবাই একদম মানে সন্দেহাতীত সত্য হিসেবে গ্রহণ করলো এবং সবাই এই কথাগুলো অ্যাডপ্ট করলো এবং সবাই এই লিবারাল ডেমোক্রেসি বিশেষ করে ব্যাপকভাবে অ্যাডপ্ট করলো। যদি কাজে না করে অ্যাটলিস্ট মুখে তারা বলা শুরু করলো যে ঠিক আছে আমরা সবাই ডেমোক্রেট, এই সেই ইত্যাদি। কিন্তু বর্তমানে ওই অবস্থাটা কিন্তু এখন আর নাই। আপনারা অলরেডি এগুলো দেখতেছেন যে রাশিয়া, চীন এবং বিভিন্ন আঞ্চলিক শক্তি নানা জায়গায়, এবং আমাদের এখানে যেমন ভারত ফর এক্সাম্পল আমেরিকাকে চ্যালেঞ্জ করতেছে এবং এটা বেশ কিছুদিন ধরে চলতেছে, নতুন ঘটনা না। মাল্টিপোলার মানে ইস্যুটা কি? মাল্টিপোলার কারণে যেটা হবে সেটা হলো আনসার্টেনটি এবং ইনস্টেবিলিটি আসবে, অস্থিতিশীলতা এবং অনিশ্চয়তা আসবে। এটা কিরকম দেখেন, আপনি যদি স্নায়ুযুদ্ধের সময়টা দেখেন 1947 থেকে রাফলি 1990 রাফলি, এই সময়টাতে প্রায় 65 থেকে 70টার মতো কু হয়েছে, কু যেটা, ঠিক আছে, 65 থেকে 70টার মতো কু হয়েছে। এর মধ্যে 30 থেকে 35% হয়েছে মুসলিম ওয়ার্ল্ডে। আপনারা বিখ্যাত অনেকগুলো নাম আছে, এগুলো সবগুলো এই সময় কু করে ক্ষমতায় আসা। জামাল আব্দুল নাসের মিশরের, সাদ্দাম হোসেন ইরাকের, হাফেজ আল আসাদ, বাশার আল আসাদের বাবা যে সিরিয়াতে, মুয়াম্মার আল গাদ্দাফি, এই সবগুলা কিন্তু এই সময়ের কু করে পাওয়ারে আসা। একইভাবে বিপ্লব হয়েছে অনেকগুলা, কিউবার বিপ্লব, নিকারাগুয়ার বিপ্লব, ইরানের বিপ্লব, ফিলিপিন্সের বিপ্লব, এরকম অনেকগুলা বিপ্লব হয়েছে। ইভেন বাংলাদেশের যে জন্ম 71 সালের যে ঘটনা, এটা কিন্তু কোল্ড ওয়ারের ব্যাকড্রপে সম্ভব হয়েছে। এটা বর্তমান বাস্তবতায় যদি একই সিচুয়েশন হইতো, আমরা শিওর না আসলে এটা এইভাবে প্লে আউট করতো কিনা। ওই স্নায়ুযুদ্ধের বাস্তবতার কারণে স্পেসিফিকলি এটা আপনারা অনেকেই জানার কথা যে সোভিয়েত রাশিয়া কিন্তু ভারতের পক্ষে ছিল, রাইট? সো ওই জিনিসটা একটা বড় ভূমিকা রাখছে। তো এটা ছাড়া আসলে ওই 71-এ বাংলাদেশের এটা এইভাবে হয় কিনা সেটাও কিন্তু আসলে সার্টেন না। অর্থাৎ এই সময়টাতে পালাবদল আসে, দুইটা শক্তি যখন রেষারেষি করে বা একাধিক শক্তি যখন রেষারেষি করে তখন এই পরিবর্তন আসে। কেন আসে? কারণটা হলো এই শক্তিগুলা প্রত্যেকটা জায়গায় গিয়ে প্রক্সি ওয়ার করে।
যে এই জায়গায় গিয়ে আমি প্রভাব বিস্তার করতে চাই। সো সে যখন প্রভাব বিস্তার করতে চায়, সে ডিরেক্টলি বেশিরভাগ সময় আসে না। ডিরেক্টলি আসা মানে কি, তার সেনাবাহিনী, বিমান বাহিনী সবকিছু নিয়ে আসে, এটা তারা করে না। তারা কি করে, ওই জায়গার কোনো একটা গ্রুপকে সমর্থন দেয়। সো আমেরিকা কাউকে সমর্থন দিত, রাশিয়া কাউকে সমর্থন দিত, রাইট? এবং এটার মাধ্যমে তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করতো। এবং এই যে ব্যাপারটা, এই ডাইনামিকটাকে কাজে লাগায় অপরচুনিস্টিক কোনো নেতা যদি থাকে, সুযোগ সন্ধানী কোনো নেতা, ডেয়ারিং কোনো নেতা, তারা এটাকে কাজে লাগায় দেখা যেত ক্ষমতা দখল করে ফেলছে বা বিপ্লব করে ফেলছে। ওই জিনিসটা তাদের কাজে লাগতো, ওই এনভায়রনমেন্টটা, এই যে রেষারেষিটা, সেটা তাদের কাজে লাগতো। কিন্তু 90-এর পর, মানে সোভিয়েত ইউনিয়নের পতনের পর, এটা দেখবেন যে অত বেশি আর হয় নাই। যেগুলো হয়েছে এগুলো কালার রেভলিউশন বলে, এগুলো বেশিরভাগই, বেশিরভাগই, সব না, বেশিরভাগই আমেরিকা সাপোর্টেড। কারণ এখানে আর সুপার পাওয়ার দুটা নাই, একটা আছে। কিন্তু এখন আবার জিনিসটা চেঞ্জ হবে। এখন চীন আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া আছে, এই এলাকাতে, অন্যান্য এলাকায় আরো অনেকগুলো পাওয়ার আছে, এবং তারা কিন্তু এই সেম জিনিসটা আবার করবে, রেষারেষিটা করবে। একদম আগের মতো হবে এমন বলতেছি না, বাট পাওয়ার পলিটিক্সে একটা রিটার্ন আপনারা দেখবেন। এটা আমার অ্যাসেসমেন্ট বা আমার ফোরকাস্ট বলতে পারেন, এটা আমার না, আরো অনেক মানুষের, ইন্টারন্যাশনালি অনেক এক্সপার্টের কথা এটা, যে উচ্চাভিলাষী সুযোগ সন্ধানী রাজনৈতিক প্লেয়ার যারা আছে বিভিন্ন অঞ্চলে, তারা সামনে এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করবে। এবং এটার কিছু কিছু এক্সাম্পল আপনারা অলরেডি ইউক্রেনে দেখতেছেন, এবং ইনফ্যাক্ট গাজা ওয়ারের ক্ষেত্রেও আপনারা কিছুটা এটা দেখতেছেন। আচ্ছা, এটা হলো একটা জিনিস আন্তর্জাতিকভাবে এই ব্রেকডাউনের বা আন্তর্জাতিকভাবে যুগসন্ধির একটা উদাহরণ, এটা সিমটম এটা। আরেকটা হলো পাশ্চাত্যের যে সিস্টেমটা, যেটা সবসময় এতদিন ধরে আমাদেরকে গেলানো হয়েছে, যেটা আমরা সবাই গ্রহণও করে নিছি, আমরা এটাকে সঠিক মনে করেই বড় হয়েছি সবাই, এই জিনিসটা যে ফাংশন করে না, এটা মোটামুটি সবার কাছে এখন ক্লিয়ার। একটু বয়স্ক যারা তাদেরটা না, বুমার টাইপের যারা আছে, মানে যাদের বয়স 60-এর উপরে ধরেন, তারা হয়তো এখন এগুলো বিশ্বাস করে, বাট এর নিচে যারা আছে মোটামুটি তারা সবাই বোঝে। আমরা গাজার ক্ষেত্রে দেখছি যেমন ধরেন মানবাধিকার, কিন্তু বাস্তবতা আসলে নাই, আন্তর্জাতিক সম্প্রদায়, আন্তর্জাতিক আইন, এই বিষয়গুলো আলটিমেটলি কাজ করে না। যখন পশ্চিমের পক্ষে যায় তখন কাজ করে, যখন পশ্চিমের বিপক্ষে যায় তখন তারা এগুলা ছুড়ে ফেলে দেয়। এটা আমরা দেখতেছি। এবং গণতন্ত্রের কথাই চিন্তা করেন, ওয়েস্টে অনেক মানুষ কিন্তু গণতন্ত্রের, সরি গণতন্ত্রের না,